ভাইয়ার ইশারা দেখে মাথা আর ঠিক রাখতে পারলাম না, ঠাস করে ভাইয়ার গালে একটা চড় দিয়ে বসলাম। ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ভাইয়া কল্পনাও করেনি আমি তাকে এভাবে থাপ্পড় মারব। আশেপাশে সবাই তাকিয়ে আছে আমার দিকে, সেদিকে আমার খেয়াল নেই। ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, এতদিন ভাবতাম তুমি আমাকে বোন ভেবে সব সময় আমাকে শাসন করো, কিন্তু না, তোমাকে তোমার বন্ধু দায়িত্ব দিছে বলে সেগুলো পালন করতে তোমাকে ভাই ভেবে পালন করতে, তোমাকে ভাই ভেবে সম্মান করতাম বলে এতদিন তোমার সব অত্যাচার মেনে চলতাম, কিন্তু এখন তোমাকে ভাই ভাবতেই আমার ঘৃণা লাগছে। আর যাই হোক, কোনো ভাই একদিন এভাবে এসে অন্য ছেলের প্রপোজ অ্যাকসেপ্ট করতে বলবে না। তোমার বন্ধু বলেছে বলে তুমি এভাবে আমাকে এখানে নিয়ে আসলে, একবারও ভাবলে না আমার তো খারাপও লাগতে পারে। এই বলে ওখান থেকে বেরিয়ে আসলাম। রোদ ভাইয়া আমাকে ডাকছে, কিন্তু আমি তা অগ্রাহ্য করে চলে আসলাম। ভাইয়া আমার কথাগুলো মাথা নিচু করে নীরবে শুনছে। মাঝ রাস্তায় এসে পা ব্যথা করতে লাগলো। কেন যে রাগ দেখিয়ে চলে আসতে গেলাম, এখন নিজেও কষ্ট হচ্ছে। কিন্তু আমি বা অন্যরকম করব না কেন? ওই সব দেখে ভাইয়ার সেদিন ফোনে কথাগুলার মানে বুঝতে তেমন অসুবিধা হয়নি। রোদ ভাইয়া বলেছে বলেই এতদিন ভাইয়া আমাকে পড়িয়েছেন আর আমার কোনো ক্ষতি হতে দেয়নি, শুধুমাত্র রোদ ভাইয়াকে কথা দিয়েছে বলে। রাস্তায় বসে ভাইয়ার গাড়ির জন্য অপেক্ষা করছিলাম।
গাড়ি আসতে দেখে গাড়ি থামাতে বললাম। ভাইয়া গাড়ি থামালেন। আমি গিয়ে পিছনের সিটে বসলাম। আমাকে পিছনে বসতে দেখে রোদ ভাইয়াও পিছনে এসে বসলো। আর ভাইয়া নীরবে গাড়ি চালাতে লাগলো। ভাইয়াকে দেখে এখন ড্রাইভার ড্রাইভার লাগছে বলে আমি হেসে উঠলাম। আমাকে হাসতে দেখে রোদ ভাইয়া বলল, জানো পরি, তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে।
আমি একটু রাগ দেখিয়ে বললাম, আমার একটা নাম আছে, একদম পরি বলবেন না। রোদ ভাইয়া বলল, ওকে পরি, তুমি যা বলবে তাই হবে, আর কখনো তোমাকে পরি বলবো না। সারা রাস্তা রোদ ভাইয়া অনেক বকবক করছে। বাসায় এসে গাড়ি থেমে থেকে নেমে বাসায় ঢুকতে যাব, তখন রোদ ভাইয়া আমাকে ডেকে বলল, একবার ভেবে দেখো পরি, আমার মতো অভাগাকে ভালোবাসা যায় কি না। আমি চোখ গরম করে চলে আসলাম। রুমে এসে যখন একটু রাগ কমলো, তখন মনে পড়ে গেল রাগের মাথায় ভাইয়াকে চড় মেরে ফেলেছি। যে ভাইয়ার মুখের উপর কোনো দিন কথা বলিনি, আজ তাকে থাপ্পড় মারলাম। ভাইয়া যদি মা বাবাকে বলে দেয়, তাহলে আমার আর এই বাসায় থাকা লাগবে না, সোজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। সন্ধ্যায় সবাই চলে আসলো। শপিংয়ে নিয়ে না যাওয়ার কারণে কারো সাথে কথা বললাম না। কেউ আমার রাগ ভাঙানোর কোনো চেষ্টা করলো না দেখে নিজে থেকেই কথা বললাম।
রাতে খাবার টেবিলে ভাইয়াকে না দেখে রিয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কোথায়? রিয়া বলল, ভাইয়া তো রোদ ভাইয়ার বাসায়। অনেক দিন পর রোদ ভাইয়া ফিরছে তো, তাই আজ ভাইয়া রোদ ভাইয়ার বাসায় থাকবে। এটা শুনে আমার মন খুশিতে ভরে গেল। তার মানে আজ ভাইয়া আমাকে পড়াতে আসবে না। রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম, তখন রোদ ভাইয়া ফোন করে বিরক্ত করা শুরু করলো। নিশ্চয়ই ভাইয়া থেকে নাম্বার নিছে। বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে রেখে দিলাম। কিন্তু রোদ ভাইয়া এখানেই থেমে যায়নি। সকালে তার বাবাকে নিয়ে হাজির হয়েছে। রোদ ভাইয়া পাত্র হিসাবে ভালো দেখে মা বাবা বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। আমি না করায় আমাকে মা বলে, তুই তো আর কাউকে ভালোবাসিস না, তাহলে রাজি না হওয়ার কি আছে? রোদ পাত্র হিসাবে ভালো। আমার কোনো কথা না শুনে এক প্রকার আমার বিয়ে ঠিক করলো, এক প্রকার করেই আমার বিয়ে ঠিক করলো। আপুর যেদিন বিয়ে সেদিন। আমার সেই ছোটবেলা থেকেই কত স্বপ্ন ছিল আপুর বিয়ের সময় অনেক মজা করব, কিন্তু সব আশা ভেঙে গেল। বিয়ে ঠিক হওয়ার পর থেকে রোদ ভাইয়ার সাথে প্রতিদিন কথা বলা, শপিংয়ে যাওয়া খুবই বিরক্ত লাগে। এত কিছুর মাঝে ভাইয়া একবারও আমার সামনে আসেনি।
এত কিছুর মাঝে ভাইয়াকে অনেক মিস করা শুরু করলাম। এখন রোজ পড়ার টেবিলে ভাইয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু ভাইয়া আসে না। কলেজে না গেলেও কেউ বলতে আসে না। সব সময় একা থাকতে হয়। ভাইয়াকে দেখবার জন্য খুব মন চাচ্ছিল, তাই আজ 3 দিন পর ভাইয়ার রুমে গেলাম। রুমে গিয়ে ভাইয়াকে দেখতে না পেয়ে চলে আসছিলাম। তখন ভাইয়ার সেই ডায়েরিটা চোখে পড়ল। মন খারাপ করে পড়তে লাগলাম, কিন্তু ডায়েরিটা পড়ে আমার চোখে পানি চলে আসলো। ডায়েরি পড়ে এটা বুঝতে পেরেছি ভাইয়া আমাকে সেই ছোটবেলা থেকে ভালোবাসে, আর ভালোবেসেই ছোটবেলা থেকে আমাকে সেভ করে আসছে। কিন্তু এক বছর আগে আমার বার্থডের দিন আমাকে সাদা ড্রেসে দেখে রোদ ভাইয়া আমার উপর ক্রাশ খায়, আর পরে তা ভালোবাসায় রূপ নেয়। ভাইয়াকে বলায় অনিচ্ছা থাকা সত্ত্বেও ভাইয়া খুব আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুলতে পারে না। নিজের ভালোবাসার কথা নিজের মনের কোণে রেখেই ভাইয়া রোদ ভাইয়াকে আমাকে পেতে হেল্প করে। নিজেকে আজ বড় বোকা মনে হচ্ছে। এতদিন এত কাছে থেকে একজন মানুষ আমাকে পাগলের মতো ভালোবাসে, আর আমি কিনা একটা বারের জন্য বুঝতে পারলাম না।
কিন্তু এখন আমার কি করা উচিত? এখন যে অনেক দেরি হয়ে গেছে, অনেক চেষ্টা করার পরও মা বাবাকে কিছু বলতে পারলাম না। দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে যাওয়া শুরু হলো। এখন আমিও বুঝতে পারি ভাইয়াকে আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার কিছু করার নেই। বিয়ের দিন ভাইয়াকে দেখতে পেলাম, অনেক শুকিয়ে গেছে ভাইয়া, চোখের নিচে কালি পড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে ভাইয়া রাতে ঘুমাতে পারে না। কাজে এসে বিয়ে পড়ানো শুরু করলো। আপুর বিয়ে পড়ানো হয়ে গেলে আমার কাছে এসে আমাকে কবুল বলতে বলে। গল্পটি আরও চলবে, এর আরও কিছু পর্ব রয়েছে। পরের পর্বগুলো যদি পড়তে চান এবং পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেশ এবং দেশের বাহিরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।